আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই সিজনের আমার ফার্স্ট ব্রাইডের কাজ। তো দেখো, লোকেশনে পৌঁছেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি রিয়া, আর আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome. তো দেখো, প্রথমে প্যান্ডেলে ঢুকতেই খুব সুন্দর একটা ছাদনাতলা ডেকোরেশন।
তো বন্ধুরা দেখো আমার ফ্রেন্ড আর একটা দাদা ভাই।
তোমাদের সাথে শেয়ার করলাম যেই ফ্রেন্ডটা, সেটা হলো আমার ভিডিও সূত্রে তার সাথে পরিচয় হয়েছিল। তো সে আমাকে এই কাজটা ধরিয়ে দিয়েছে। তো ঢুকেই আমাদের দিয়ে দিল ফলের রস। তো আমি তো খেয়ে নিলাম ফলের রস। আর আমি যেহেতু মঙ্গলচণ্ডী আজকে করেছি, সেই জন্য আমি বিয়েবাড়িতে কিছুই খাবো না। আর এখন আমার মাথাটা একটু মানে গরম আছে, কারণটা হলো আমি এসেছি তিনটার দিকে আর এখন বাজে সাড়ে ছটা। আর আমি এখন ব্রাইডকে সাজাতে বসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে আটটা। তো দেখো, আমি এসেছি তিনটার দিকে আর আমার bride এখন আমার কাছে এসেছে সাড়ে আটটায়। ভাবতে পারছো এতটা লেট? bride আমাকে বলেছিল দিদিভাই তুমি তিনটার দিকে চলে এসো, তাই আমি ঠিক টাইমে চলে এসেছি। এসে দেখছি ব্রাইডের কিছুই হয়নি। bride আমাকে বারবার বলছে দিদিভাই কিছু মনে করো না।
বল কেমন লুক চাস?
তুমি যেরকম করে দেবা তোমার মনে মতো, আমার কোনো ইয়ে নেই।
কোনো ডিমান্ড নেই?
না না।
আমার মতো সাজিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে।
তোমরা তো শুনলে ব্রাইডের কোনো ডিমান্ড নেই, তাই আমি আমার মতো করে মেকআপ করা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে ওই সাড়ে নটার মতো, আর ওর বিয়ের লগ্ন আছে এগারোটায়। তোমরা ভাবতে পারছো কতটা টাইম আমাকে দিয়েছে। তো ওই টাইম নিয়ে আমি তাড়াতাড়ি করে মেকআপ করা স্টার্ট করে দিয়েছি। তারপর আমি শান্তিমতো কাজ করতে পারিনি। তিন তিনবার লাইন চলে গেছিলো, তিন তিনবার। দেখো লাইট দিয়ে এভাবে কি কাজ করা যায়, তোমরাই ভাবো। এতটা ডিস্টার্ব হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তাই ওইভাবে লাইট জ্বালিয়ে আমি কাজটা করেছি কমপ্লিট। আমার মেকআপ করা তো ডান, এখন শুধু হেয়ার করলে কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, যারা আমাকে বুক করো তো প্লিজ তোমাদের সঠিক টাইমটা বলো, আর এতটাও লেট করো না। এখন বাজে ওই এগারোটা, আর বাড়ি আসতে আসতে আমার সাড়ে বারোটা বেজে গেছিলো। সরি, আমি বাড়ি আসতে পারিনি, আমি আমার জেঠুর বাড়িতেই ছিলাম, সেখানেই আমার জেঠুর বাড়ি ছিল বলে আমার কোনো প্রবলেম হয়নি। কিন্তু যেখানে আমার কোনো আত্মীয় থাকবে না, আমি যদি সেখানে যাই আমার কেমন প্রবলেম হবে তোমরাই ভাবো তো। এত রাতে কি আমি টোটো পাবো? আর আমার টোটো যে আমি রিজার্ভ করে নিয়ে যাব সে কি থাকতে চাইবে? তো প্লিজ তোমাদের সঠিক টাইমটা আমাকে বলো, আর সঠিক টাইমেই আমাকে ছেড়ে দিও। তো এইটুকুই বলার। তো চলো আমি সব জুয়েলারিগুলো পরিয়ে দিই। আর তোমাদের মেকআপটা কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। আর তোমাদের এই কথাগুলো কিন্তু বলিনি, আমার যারা ক্লায়েন্ট তাদেরকেই আমি বলেছি কথাগুলো, তোমরা প্লিজ গায়ে নিও নিও না। আর যদি কোনো ভুল বলে থাকি তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো দেখতে পাচ্ছ এখনও লাইন কিন্তু চলে গেছে। আমি লাইট জ্বালিয়ে ওকে আমি জুয়েলারিগুলো পরাচ্ছিলাম।
এরকম এরকম হলে ভালো হতো।
একটা গাড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কি আর নতুন আছে না প্যাকেট? এটা এটা লাগাই, এটা না, এটা না, না না, এটা ভালো আছে, তুমি আমি ভালো কিনেছি ওই জায়গায়।
এটা দি।
হ্যাঁ ভালো কিনেছি আমি।
এই মালাটা তো ভুলে গেছে নাকি?
ওটাই তো তুমি দেখবে হয়তো যে ভালো। আরেকটা নিয়েছি, ওটা দিবা কি? কি আরেকটা নিয়েছি?
না, ওটা ভালো লাগবে না।
বড়টা, বড়গুলো নিলে হতো না? বড়গুলো নিতে হতো। এটা দুদিকে সমান আছে তো? আমি উঠবো নাকি একটু?
ক্লিপ করে না, খুলে দে।
এই যে কি ঠিকই আছে না দি? কাটা ক্লিপগুলো দিলে দিয়ে হতো নাকি?
হাস একটু। তো কেমন লাগলো আমার মেকআপ?
ভালো লেগেছে।
তো একটু চোখ বন্ধ কর।
আর কি বা
কলগেটে অ্যাডভার্টাইজ দিচ্ছে ভাই। ঘোর ঘোর, হাত ছাড়।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার কাজ? আর আমার কাজ যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তো তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করতে পারো। আর আমাকে বুক করতে হলে আমার Facebook I D Riya Roy inbox করো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। আর আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারছি না, তার জন্য সরি। আসলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিলে আমাকে অনেকজন, প্রথমে আমি দিয়েছিলাম, অনেকে আমাকে জ্বালিয়েছিল, তার কারণে আমি দিতে চাই না। তোমরা ইনবক্স করতে গেলে আমাকে বলবে দিদিভাই আমি বুক করতে চাই, তাহলে আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। এটা হলো ব্রাইটের একটা বোন, শুধু বলেছিল ফেস মেকআপ করবে, তাই করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা।